সৌদি আরবের শ্রেষ্ঠ ধনী যার নাম উসমান গনি, যার জন্য আমি বলি টাকা ইনকাম করেন ব্যবসা করে, কোটি টাকা কোটি কোটি টাকা ইনকাম করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সৌদি আরবের শ্রেষ্ঠ ধনী যার নাম উসমান গনি, যার জন্য আমি বলি টাকা ইনকাম করেন ব্যবসা করে, কোটি টাকা কোটি কোটি টাকা ইনকাম করবো অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, কাউকে উঠানোর জন্য নয়, নামানোর জন্য নয়। টাকা ইনকাম করেছি অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, জান্নাত কিনবো টাকা দিয়ে ইনশাআল্লাহ। এইভাবে ব্যবসা করবেন, ঘুমের ঘরেও করবেন। ওই চাঁপাইনবাবগঞ্জের মতো চাকরি করবেন, বিশ হাজার বেতন পাবেন, পঁচিশ দিনে শেষ হবে, পাঁচ দিন খালি ধার কর্জতে যাবে, আবার যখন বেতন পাবে আবার শেষ, আবার বেতন পাবে আবার শেষ। বাপ মা যদি দুশো টাকা চায়, আম্মা এ মাসে হলো না, সামনে মাসে দেখি, এইভাবে জীবন যাবে। দিন মজুর, আল্লাহ রসুল দিন মজুরের কথা বললেন, তো বললেন যে ওকে দিন শেষে টাকা দিয়ে দিতে হবে, মানে দিনও শেষ, টাকাও শেষ, খাওয়াও শেষ, তার নাম দিন মজুর। ব্যবসায়ী তো পঁচিশ, আপনার ইয়ে চাকরিজীবী তো পঁচিশ দিন গেল টাকা দিয়ে, জমি চাষ তো অন্তঃশক্ত হয়ে যাবে, তো কি করতে হবে? তো ব্যবসা করো। কেন? আল্লাহ রাসূল বলছেন আর তাজেরা সাদেক এখনো ইয়ামাল কিয়ামা মা শুহাদা সিদ্দিকিন আলাম্বিয়া, বিচারের মাঠে সত্যবাদী ব্যবসায়ীরা নবীর সাথে সিদ্দিক সোহদাদের সাথে থাকবে। বিশাল ব্যাপার হয়ে গেল, বিশাল ব্যাপার ব্যবসা, সত্যবাদী ব্যবসায়ী নবীগণ শহীদদের সাথে থাকবে। তারপর আমরা বলছি না তেজারত মাল কিদবাল হালাফ, তেজারতে ব্যবসায়ী চলে আসে মিথ্যে, চলে আসে কসম, চলে আসে মিথ্যে, চলে আসে কসম, ফসুবহু বিসাদকা, দান খারেদ কর মিটিয়ে দাও, দান খারেদ দিয়ে মিটিয়ে দাও। তাহলে ব্যবসার তো প্রশংসা করতে থাকলেন। আবার বলছেন পার্টনার ব্যবসা, শরিকি ব্যবসা, এই শোনো, শরিকি ব্যবসা করছো যারা, তাদের সাথে আল্লাহ আছে। দুইজন যদি চলে তৃতীয় জন আল্লাহ, তিনজন যদি চলে চতুর্থ জন আল্লাহ, পাঁচজন যদি চলে পাঁচজন ব্যবসা করছে তাহলে ষষ্ঠ জন আল্লাহ। এটা কিন্তু খুব কঠিন। একজন যদি বিশ টাকা সরিয়ে নেয় তখন আর আল্লাহ নেই। কথা বুঝাতে পারিনি মনে হয়। মানে একটু যদি আমানতের উনিশ বিশ হয়, পাঁচজন মিলে ব্যবসা করছে, তাহলে ষষ্ঠ জন কে আছে? আল্লাহ আছেন, তাহলে এই ব্যবসায় বরকত আছে। কিন্তু একজন যদি আর কাউকে না জানিয়ে বিশ টাকা কি করে সরিয়ে নেয়, তখন তো আল্লাহ বলবেন তোমরা ব্যবসা করো, আমি গেলাম। তার মানে এটা ছয় মাস পরে ভেঙে যাবে, মারামারি মামলা মোকদ্দমা কত যে কি হবে এটা নিয়ে। আত্মসাতের উনিশ বিশ হলে এটা টিকবে না। আল্লাহ রসুল যেখানে বললেন সত্যবাদী ব্যবসায়ী, ব্যবসা করেন, ব্যবসা করাই ভালো, রুজি ব্যবসা করে করাই উত্তম। কলা দিয়ে শুরু হবে, চকলেট দিয়ে শুরু হবে, লোন দিয়ে নয়। অন্তত ত্রিশ বছর লাগবে একটা পর্যায়ে যেতে, ব্যবসার একটা পর্যায়ে যেতে অন্তত ত্রিশ চল্লিশ বছর লাগবে। একদিনে ব্যবসায়ী হওয়া যাবে না। আর এমনভাবে ব্যবসা শুরু করতে হবে, লজ্জার কিছু নেই। মাস্টার ডিগ্রি পাস করেছি, এম এ পাস করেছি চোদ্দ বার ব্যবসা করার জন্য, মানে পয়সা ইনকাম ব্যবসা দিয়ে করবো, এই জন্য মাস্টার ডিগ্রি পাস করেছি, অন্য কিছু না। এটা মাথায় থাকতে হবে। ব্যবসা করে পয়সা উপার্জন করবো, ছেলে মেয়ে খাবে, আহাল পরিকার। সম্মানিত দিনী ভাই বোন, তো আল্লাহ যখন বললেন রাতে দিন করো, দান করো, দিনে করো, প্রকাশ্যে করো, গোপনে করো, তাহলে তিনটা সুবিধা আছে। এক, ফালাহুম আজরুহুম ইনদা রব্বিহিম, প্রতিদান তাদের প্রতিপালকের কাছে আছে। এক। দুই, ফালা খাউফুন আলাইহিম, বিচারের মাঠে কোনো ভয় ভীতি থাকবে না। কি যে হয়, কি যে হয় আমল নামা ডান হাতে না বাম হাতে, দুশ্চিন্তা। তিন, আল্লাহুম্মা ইয়াহজানুন, কোনো চিন্তা থাকবে না, নির্ভীক বিচারের মাঠে ঘুরবে যারা, দানকারী যারা, যাদের বিচারের মাঠে কোনো দুশ্চিন্তা থাকবে না। এই কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস। ওরাই সফল মানুষ, বড় জান্নাত পাবে। সচ্ছল ব্যক্তিও দান করে, অসচ্ছল ব্যক্তিও দান করে, সচ্ছল অবস্থা তো দান করে, অসচ্ছল অবস্থা তো দান করে। তাহলে তো আল্লাহ সবাইকে দান করতে বললেন। এই কথাটা আল্লাহ রাসূল বলবেন। দেখেন পরের আয়াতগুলো হচ্ছে অল আফিনান অল কাযিমিনাল গায়য ওয়াল আফিনান নাস, মানুষকে মাফ করে আর রাগ দমন করে। মানুষকে মাফ করতে শিখবেন, যা করেছে করেছে, আপনার বিরুদ্ধে মামলা করেছে, জেল জুলুম করেছে, অন্যায় গালি দিয়েছে, মাফ করলাম। গড়ানে মাফ করতে থাকবেন মানুষকে, যা হবে হবে তাকদিরে। বাঁচতে এসেছি মাত্র কয়দিন, মানুষের প্রতিশোধ নিব না, জীবনে প্রতিশোধ নেওয়ার জন্য দিন কাটাবেন না। সিলেটের ওসি বলছে মামলা তো আমি চালাবো, সিগনেচার করেন না। আমি যে জনাব, আমি মানুষের বিরুদ্ধে মামলা করব না, সে আমার কি করছে কি করবে সেটা আমার কথা না, আমি মামলা করব না মানুষের বিরুদ্ধে, মামলার নামে আমি পয়সা খরচ করব না, যা হবে হবে ইনশাল্লাহ, যেটা হবে মন ভাই এটাই আমার তাকদির। মাস্ক মুখে দিয়ে ভাগ্য সরাতে আমি রাজি নই, মাস্ক পরে করোনা থেকে বাঁচতে আমি রাজি নই। আমার খুব দৃঢ় বিশ্বাস, আল্লাহ রাসূল বলেছেন পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে তোমার ভাগ্য লিখে দিয়েছি, সেই দিন যদি করোনা লেখা থেকে আমার করোনাতে মরণ হবেই, পাথরের ভিতরে ঢুকে থাকলেও। আর যদি সেদিন না লেখা থাকে, যার করোনা হয়েছে ওর গায়ের উপরে যদি আমি চড়ে থাকি তবে আমাকে করোনা ধরবে না। আমি ভাগ্যকে এইভাবে বিশ্বাস করি। অল্প দিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নই, সারা পৃথিবী একদিকে হয়ে গেল অন্তত আমি সরতে রাজি নই। সেই অবস্থা তো দেখেছেন, মাওলানা সাহেবের একবার চাঙ্গা ফতোয়া দিচ্ছে, তিন ফুট দূরে দাঁড়াও না। আমি বলছি তুমি পায়ের সাথে পা মিলে লাগাও, যা হবে হবে। আমি তো আর ভাষা অত দুর্বল করে বলতে পারছি না, আমরা তো চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমার মেজাজ করা হয়ে যায় এই সময়তে। এই করোনার কিছু বলেছি আমি, করোনা মরে গেলাম গেলামই, তাতে কি আছে? বড় বড় ব্যবসায়ীরা করোনায় মরে গেছে, ফিউচার পার্কের মালিক মরে, ওরা দেশের পানি খেত না, ওরা তো দেশের পানি খেত না। তাহলে কি আপনি মনে করছেন যে তাদের সতর্কতার অভাব ছিল? যারা দেশেরই পানি খায় না তারা সতর্কতার অভাব কি? সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সচ্ছল ব্যক্তিও দান করবে, অসচ্ছল ব্যক্তিও দান করবে। এইবার রাসূল আল্লাহ বলছেন, এইবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আস-সাদাকা আলা কুল্লি মুসলিম, পুরুষ নারী সবাইকে দান করতে হবে। তখন সাহাবীগণ বলছেন ফাইল্লাম ইয়াজিদ, সবাই দান করবে মানে এটা আপনি আদেশ করছেন, সবাই দান করবে, টাকা না থাকলে কিভাবে করবে? এটা তো প্রথম জিজ্ঞাসা। সাহাবীগণ বুঝতেন, আমাদের নিজেদের পরিবেশ বুঝতেন, যেমন বলেছেন সবাইকে দান করতে হবে, তেমন বলছেন টাকা না থাকলে কি করবে? তখন আল্লাহ রাসূল বলছেন ফালিয়ামাল বিয়াদাইহি, মানুষের বাড়ির কাজ করবে।
মানুষের বাড়িতে কাজ করে যা পেয়েছে সেটা নিজে খাবে এবং দান করবে। হলো দিন মজুরকে দান করতে হবে। এখন সাহাবীগণ বলছেন ফাইলাম ইস্তাতে, যদি মানুষের বাড়িতে কাজ করতে না পারে তাহলে কি করবে? এবার বলেন দেখি। আল্লাহ রাসূল বলছেন ইউনিকাল হাজাতিল মালহুব, অসহায় মানুষের সাহায্য করবে। অসহায় মানুষ কিভাবে কিভাবে সাহায্য? ভ্যানটা ঠেলে দিবেন, আর না হলে আপনার মুখের কথায় যদি একজন মানুষ বিপদে পড়েছে পুলিশকে বললে ছেড়ে দেবে, সেটা করেন। অসহায় মানুষের সহযোগিতা। তখন সাহাবীগণ বলছেন ফাইলামের সাথে অসহায় মানুষের যদি সহযোগিতা করতে না পারে, নিচে নামতে লাগলেন। তো বলছে ইউমসিক নাফসাহু আনিশ শাররি ফাইনাল্লাহু সাদাকা, তাহলে নিজেকে পাপ থেকে ঠেকে রাখবে, এটাই সাদকা। ইফতার করার সাথে সাথে আপনার সিগারেট লাগানো তাড়াহুড়া লেগে গেছে, সিগারেটটা ঠেকানো দেখি আজকে। হ্যাঁ, ঈদের পরের দিনই আপনার ওই দাড়ি চাচা লাগবেন, এসে ব্যস্ত হয়ে গেছেন। ঈদের দিন তিন জোড়া চার জোড়া স্যান্ডেল কিনতে হবে। আল্লাহ রাসূল ভালো পোশাক পরে যেতে বলেছেন। নতুন আপনি ব্যস্ততা কমাতে পারবেন না, এত ইফতারি কিনলে ব্যস্ততা কমবে? ছেলে চাচ্ছে তিন জোড়া স্যান্ডেল, মেয়ে চাচ্ছে দুই জোড়া, বউ চাচ্ছে তিন চারটা শাড়ি, আপনিও কিনবেন। তো তাহলে ফ্যাক্টরি থেকে শুরু করতে হবে ব্যস্ততা। ফ্যাক্টরি দিন রাত চলতে হবে, দোকানদারকে দিন রাত খুলে রাখতে হবে, দর্জিকে দিন রাত চালাতে হবে। আমরা এ যাবৎ আছি দেশে, কোনোদিন কুরবানি ঈদকে লক্ষ্য করে জামা কাপড় কিনেছি তা আমার জানা নেই, জুতা স্যান্ডেল এ যাবৎ। ভালো পোশাকে যেতে হবে, রাসূল বলেছেন সুন্দর পোশাকে যেতে হবে, এটাই। আজকে নতুন পোশাকে যেতে হবে, এটা আমরা কোনোদিন প্রয়োজন মনে করিনি। ওর পাঁচ পয়সা দাম আমাদের কাছে নেই, ওর জিরো দাম নেই। নতুন পোশাকে যেতে হবে, এটার জিরো দাম আমাদের কাছে নেই। ভালো পোশাকে যেতে হবে, রাসূল বলেছেন, পরিষ্কার থাকবে, ক্যালেন্ডার করা থাকবে, ভালো লাগবে দেখতে, বাস। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দান করতে বললেন, এ কথাই ঠিক। সবাইকে দান করতে হবে, এ কথাই ঠিক। সচ্ছলকে দান করতে হবে, অসচ্ছলকে দান করতে হবে, এ কথাই ঠিক। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান। ইবাদত, এই কথাটা মনে রাখতে হবে। ওই লোকটা তার প্রয়োজনে চেয়েছে, আমার মনটা যেন তাকে দেখে দুর্বল না হয়, মনটা যেন আমার ফুর্তি থাকে। তাকে দেখে খারাপ লাগলো, ও মনে হয় টাকা খেয়ে নিচ্ছে, আচ্ছা খাক, বিশ টাকা চেয়েছে পাঁচ টাকা দিলাম। কিন্তু পরিবেশ নিজের দুর্বল করে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া যাবে না। ভিক্ষা যে চেয়েছে, ঘোড়ায় চড়ে থাকলে তাকে ভিক্ষা দিতে হবে, হাতিতে চড়ে থাকলো তাকে ভিক্ষা দিতে, ভিক্ষা চেয়েছে, ও হাত পেতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত উত্তম নেওয়া হাতের চেয়ে। হাতিতে চড়ে থাকলো তো হাত পেতেছে, আপনার হাতখান দেওয়া। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, বুখারী মুসলিমের হাদিস, দেওয়া হাত উত্তম নেওয়া হাতের চেয়ে। সারা জীবন দেওয়ার হাতে থাকবেন, নেওয়ার হাতে কোনো সময় নাই। সব সময় নিজের ছেলে মেয়ের হাতে বলবেন, আম্মু এই যে টাকাটা দিয়ে দাও, আব্বু টাকাটা দাও। ছেলে মেয়েকে শেখাতে হবে নিজের জীবদ্দশায় মানুষকে দান করা, অসহায় মানুষকে দেওয়াটা নিজে দিবেন, ছেলে মেয়েকে অভ্যাসী করাবেন, আপনার অবর্তমানে যেটা ভুলে না যায়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেছেন, আল ইয়াদুল খায়রুম মিন ইয়াদিস সুফলা, দেওয়া হাত ভালো।